রামায়ণের মূল কাব্যটি জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলেই জানো, কিন্তু এই মহাকাব্যের মধ্যেও লুকিয়ে আছে অনেক রহস্য যা বেশিরভাগ মানুষই জানেন না। শ্রীরাম চোদ্দ বছরের জন্য বনবাসে গেছিলেন, তাই এই চোদ্দ সংখ্যাটিকে বেছে নিয়েই আজকে শেয়ার করব রামায়ণের চোদ্দটি রহস্য। প্রথম রহস্য, রামায়ণ সংস্কৃত ভাষায় রচিত একটি মহাকাব্য যার রচয়িতা ঋষি বাল্মীকি। রামায়ণে চব্বিশ হাজার ছন্দ আছে যা ষাটটি খণ্ডে বিভক্ত। গায়ত্রী মন্ত্র চব্বিশটি অক্ষর আছে। রামায়ণের প্রতি হাজার ছন্দের যদি প্রথম অক্ষর নেওয়া হয় তাহলে যে চব্বিশটি অক্ষর পাওয়া যায় তা গায়ত্রী মন্ত্র তৈরি করে। দুই নম্বর রহস্য, রাজা দশরথের চার পুত্র ছাড়াও এক কন্যা সন্তান ছিল যার নাম ছিল শান্তা। শ্রীরাম, লক্ষ্মণ, ভরত এবং শত্রুঘ্নের বড় বোন ছিলেন শান্তা। তিন নম্বর রহস্য, একবার রাবণ মহাদেবের দর্শনের আশায় কৈলাস পর্বতে যান। সেখানে প্রথমে নন্দীর সাথে তার প্রথম দর্শন হয়, কিন্তু রাবণ নন্দীকে বানর বলে উপহাস করেন। তখন নন্দী রাবণকে অভিশাপ দেন, একদিন এই বানরই তোমার কাল হবে। এর পরের ঘটনা তোমরা সকলেই জানো। চার নম্বর রহস্য, পাতালের রাজা অহিরাবণ এবং তার ভাই মহিরাবণ শ্রীরাম ও লক্ষ্মণকে পাতালে বন্দী করে রেখেছিলেন। তখন অহিরাবণ ও বহিরাবণকে বধ করবার জন্য মহাবলী হনুমান তার পঞ্চমুখী রূপ ধারণ করেছিলেন। পাঁচ নম্বর রহস্য, রাবণ ছিলেন মহাজ্ঞানী। শ্রীরাম যখন রাবণকে বধ করেন এবং রাবণ যখন প্রায় মৃত্যুশয্যায়, তখন শ্রীরাম লক্ষ্মণকে রাবণের থেকে রাজনৈতিক, প্রশাসনিক এবং কে শত্রু আর কে মিত্র তার জ্ঞান অর্জন করতে আদেশ দিয়েছিলেন। ছ নম্বর রহস্য, রাম রাবণের যুদ্ধে দেবরাজ ইন্দ্র তার রথ রামকে দিয়েছিলেন, আর সেই রথেই আরোহণ করে শ্রীরাম লঙ্কাপতি রাবণকে বধ করেন। সাত নম্বর রহস্য, শ্রীরাম ছিলেন শ্রীহরি বিষ্ণুর সপ্তম অবতার, লক্ষ্মণ ছিলেন শেষ নাগের অবতার, ভরত ছিলেন শ্রীহরির শঙ্খ এবং শত্রুঘ্ন ছিলেন সুদর্শন চক্রের অবতার। আট নম্বর তথ্য, লঙ্কাপতি রাবণ রাক্ষসদের রাজা বলেই পরিচিত। তিনি ছিলেন মহান পণ্ডিত, শাস্ত্রজ্ঞ এবং এক ব্রাহ্মণ। কিন্তু তিনি যে অসাধারণ বীণাবাদক ছিলেন সেটা হয়তো অনেকেই জানো না। যিনি চারটি বেদ, ছটি শাস্ত্র অধ্যয়নকারী, চৌষট্টিটি প্রাচীন বৈদিক শিল্পের একজন বিশেষজ্ঞ এবং রুদ্রবীণার স্রষ্টা ও গুরু হিসেবে চিহ্নিত।
ক্ষমতার বর পেতে সে নিজের মাথা কেটে ফেলে নতুন ধরনের বীণা তৈরি করেন এবং দেবতাদের অনুগ্রহ লাভের আশায় শিবের প্রশংসায় ভক্তিমূলক গান বাজানোর জন্য নিজের শিরাগুলিকে তার হিসাবে ব্যবহার করে। এই সময় পর্যন্ত তাকে দশ গ্রীব বা দশ মুখ বলা হতো। তারপর তিনি রাবণ নাম ধারণ করেন। রাম, লক্ষ্মণ আর সীতা চোদ্দ বছর ধরে যে বনে বাস করেছিলেন তার নাম দণ্ডকারণ্য। সেই সময় জঙ্গলে ভয়ঙ্কর সব দৈত্য, দানব এবং রাক্ষসের বাস ছিল। পঁয়ত্রিশ হাজার ছশো বর্গফুট এলাকা জুড়ে দণ্ডকারণ্যের মধ্যে পড়ে ছত্তিশগড়, উড়িষ্যা, মহারাষ্ট্র এবং অন্ধ্রপ্রদেশ। দশ নম্বর রহস্য, চোদ্দ বছরের বনবাসে লক্ষ্মণ একদিনও ঘুমাননি। নিদ্রা দেবীর কাছে লক্ষ্মণ বর চেয়েছিলেন সে যেন চোদ্দ বছর না ঘুমিয়ে শ্রীরাম ও মাতা সীতার পাহারাদার হতে পারেন। কিন্তু এই চোদ্দ বছর লক্ষ্মণের স্ত্রী উর্মিলাকে এই বরের ফলাফল স্বরূপ গভীর ঘুমে কাটাতে হয়েছিল চোদ্দটা বছর। এগারো নম্বর রহস্য, মা সীতার স্বয়ম্বর সভায় শ্রীরাম যে ধনুকটি ভেঙেছিলেন তার নাম ছিল পিনাক, যা দেবাদিদেব মহাদেবের ধনুক, যাকে আবার হরধনুও বলা হয়। বারো নম্বর রহস্য, রাবণের ছিল দশটি মাথা। আসলে এই দশটি মাথা ছিল দশটি বিষয়ের প্রতীক, যেমন কাম, ক্রোধ, লোভ, মোহ, দম্ভ, হিংসা, বুদ্ধি, অহংকার, জেদ ও স্বার্থপরতা। তেরো নম্বর রহস্য, রাবণ এবং কুম্ভকর্ণ আসলে ছিলেন বৈকুণ্ঠে শ্রীহরি বিষ্ণুর দ্বার রক্ষী। তারা ব্রহ্মার মানসপুত্রের অভিশাপের কারণে মর্তলোকে অসুর হয়ে জন্মগ্রহণ করেন। চোদ্দ নম্বর রহস্য, রামায়ণে রাম সেতুর কথা আমরা সকলেই জানি। মা সীতাকে উদ্ধারের জন্য শ্রীরাম হনুমান ও বাঁদর সেনাদের সাহায্যে এই সেতু নির্মাণ করেছিলেন। রামায়ণের ঘটনা প্রায় সতেরো লক্ষ পঞ্চাশ হাজার বছর আগের বলে মনে করা হয়। কিন্তু ভারত ও শ্রীলঙ্কার মাঝে যোগাযোগ স্থাপনের জন্য এই রকমের এক সেতুর খোঁজ পায় নাসা। প্রত্নতত্ত্ববিদরা জানিয়েছিলেন, গবেষণা করে দেখা গেছে সেই রামায়ণের সময়কালেই তৈরি হয়েছিল এই সেতু। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই অজানা রহস্যের ভিডিওটি তা অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজ এই পর্যন্তই, প্রণাম।